পুরা মবিল, তাই না ভাই? কিন্তু একটু পুরা মবিল দিয়ে দিচ্ছেন ডাইসে। এই ডাইসের মধ্যে উনি সিমেন্ট বালুর মিশ্রণ দিয়ে একটা ভেন্টিলেটর তৈরি করবেন, যেটা সাধারণত আমাদের বিল্ডিং ঘরগুলোতে ব্যবহৃত হয়। উনি এবার কিন্তু সিমেন্টের গোলা, মানে সিমেন্ট তরল করে নিছেন, এটা ডাইসে কিন্তু সিমেন্টের তরল ঢাললেন এবং এরপর বালু এবং সিমেন্টের মিশ্রণ কিন্তু এই ডাইসে উনি দিচ্ছেন। বালু এবং সিমেন্টের মিশ্রণ। এবার কিন্তু আবার সিমেন্টের গোলা একটু দিয়ে এটা উনি মাখাচ্ছেন এবং সব জায়গায় যেন পৌঁছে ঠিকঠাক মতো সেই ব্যবস্থা করছেন। এবার উনি একটা রিং পরাই দিচ্ছেন যেন এটা টেকসই হয়। টেকসই করার জন্য একটা রিং দিয়ে দিলেন এবং আবার বালু সিমেন্ট এর মিশ্রণ দিয়ে এটা উনি শক্ত করার জন্য এটা কিন্তু স্টিলের কর্নি দিয়ে মসৃণ করছেন এবং অতিরিক্তগুলো সরিয়ে নিলেন। আবার কিন্তু শুকনো বালু সিমেন্ট দিয়ে দিলেন। আসলে এটা যতক্ষণ না একটু শক্ত হয় ততক্ষণ উনি করবেন। আবারও একটু বালু সিমেন্ট দিয়ে নিলেন।
তার বয়স মাত্র 22 বছর। তার টানে আমেরিকা থেকে,
আসলে এটা এখন হয়ে গেছে ভেন্টিলেটর। উনি এখন এটা কিন্তু হয়ে গেল।